আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই সেন্সিটিভ একটা বিষয় নিয়ে, এবং আসলে সকলেরই সোচ্চার হওয়া উচিত এই বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে তৃতীয় ধাপের স্থগিত হওয়া রায়ের যে শুনানি, সেটা আগামী ২রা মার্চ তারিখে দেওয়ার একটা পসিবিলিটি আছে। তো এখন আপনাদের সকলের কি করা উচিত এবং এটার ফলাফল কেমন হতে পারে এবং পরবর্তীতে এটার ইফেক্ট কেমন পড়তে পারে, এই বিষয়টা নিয়ে আজকে কথাবার্তা বলবো। তো আপনারা সকলে জানেন যে আদালত স্থগিত 6 মাসে স্থগিত দিয়েছিল প্রথমে, দেওয়ার পরে হাইকোর্ট রায় দিয়েছিল যে মেধার ভিত্তিতে যেন নিয়োগ দেয় এবং এটার জন্য কোটা বাদে রেজাল্ট প্রকাশ করা হয়। কিন্তু পরবর্তীতে রাষ্ট্রপক্ষ অর্থাৎ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তর তারা আবার আবেদন করে, এটা হচ্ছে হাইকোর্টের ওই রায়টা যেন স্থগিত করে, স্থগিত চেয়ে আবেদন করে। সেটা শুনানি কিন্তু আগামী ২রা ফেব্রুয়ারি তারিখে, ২রা মার্চ তারিখে অনুষ্ঠিত হওয়ার একটা কথা আছে। তো এখন কথা হচ্ছে, মানে স্পষ্ট কথা, সেটা হচ্ছে আমার ওই ৬,৫৩১ জনের প্রতি সহানুভূতি অবশ্যই আছে, কারণ কিন্তু রাষ্ট্রপক্ষ এখানে প্রথমে একটা ভুল কাজ করছিল রেজাল্টটা কোটায় দিয়ে। যেহেতু এত বড় একটা আন্দোলন হয়ে গেছিলো, আন্দোলনের পরে কোটা থাকা কোনোভাবেই ঠিক ছিল না। এখন যেহেতু কোটায় দিয়ে দিছে, রাষ্ট্রপক্ষ একটা ভুল করে ফেলছে, কিন্তু আদালতের রায় সেটা ফেরত আসছে। কোটা ছাড়া সে যে পরিস্থিতি হোক এটা কোটা ছাড়া উচিত। কিন্তু এখন কথা হচ্ছে একটা বিষয়, সেটা হচ্ছে এই রায়ে যদি, এই সার্কুলারে অর্থাৎ তৃতীয় ধাপে যদি কোনোভাবে আদালতের রায় যে কোটা সহ রেজাল্টটা দিয়ে দেয়, তাহলে কিন্তু আমাদের পরবর্তী সার্কুলারগুলোতে কিন্তু এটাতে বড় ধরনের একটা ইফেক্ট পড়বে। সেই হিসেবে বলা যায় প্রত্যেকটা সুনাগরিকের বলা উচিত এই কোটার বিরুদ্ধে আন্দোলন, পরবর্তীতে সরকার পতনের যে আন্দোলনের রূপ নিল, এখানে প্রত্যেকে আসলে এখন একটু কথা বলা উচিত যে কোটা ছাড়া এই রেজাল্টটা যেন দেয়, হাইকোর্টের রায়ের অপেক্ষা করা উচিত। এবং সকলেরই এখন একটু কথা বলা উচিত যে কোনো অবস্থাতে যেন এই সমস্যাটা পরবর্তী সৃষ্টি না হয়। যদিও সরকার কেন এই ভুল কাজটা করলো আমার মাথায় আসে না। এখন ওই ৬,৫৩১ জন এর প্রতি আমাদেরও একটা ইয়ে কাজ করে, যদিও কারণ এত বছর চাকরি পেয়ে তারপরেও এখন যোগদান করতে পারছে না। কিন্তু বিষয়টা হচ্ছে এখন কি করা উচিত, কিছু আসলে কোনো উপায় নাই। তারপরেও রাষ্ট্রপক্ষ একটা ব্যবস্থা করুক, কিন্তু কোনোভাবেই সে যেভাবে তাদেরকে পুনর্বাসন বা যে কোনো একটা পদ্ধতিতে তাদেরকে চাকরিতে বা কোনো একটা কাজে লাগিয়ে এটার সমাধান করা উচিত। কিন্তু কোনোভাবেই এটা কোটা সহ রেজাল্ট যেন না প্রকাশিত হয়। এবং আপনারা সকলে আসলে এটা হওয়া উচিত না, কোটা সহ রেজাল্ট আসলে হওয়া উচিত না এই তৃতীয় ধাপের জন্য। এখন যেহেতু এটা এখন স্থগিত আবেদন করছে, হাইকোর্টের রায়েও বলছে যে কোটা বাদে রেজাল্ট দেওয়া হবে মেধার ভিত্তিতে, কিন্তু যেহেতু রাষ্ট্রপক্ষ আপিল করছে এখন সেটার রেজাল্ট দেখা যাক কী হয়। এখন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কেন এটা করলো এবং কয়েকজন নেতৃত্ব রাজনৈতিক দলের ছোটো ছোটো রাজনৈতিক দলের কয়েকজন নেতারা কেন তাদেরকে সমর্থন দিল আমার বুঝে আসে না। যদিও তারা কিন্তু একটা টাইমে ওই কোটা বিরোধী আন্দোলন করেছিল, যদিও বলা হচ্ছে তাদেরকে আন্দোলনের পর কয়েকটা মন্ত্রণালয়ের সুপারিশ নিয়ে রেজাল্টটা দিছে, কিন্তু কেন দিল? আমি প্রথম আগে একটা ভিডিওতে বলছিলাম যে রাষ্ট্রপক্ষ তখনই ভুল কাজ, ওই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় তখনই একটা ভুল কাজ করছিল, কেন রাষ্ট্রের মানে হচ্ছে কোটা সহ রেজাল্ট দেওয়া লাগবে তখন। এখন যেহেতু দিয়ে দিছে, ভুল করে ফেলছে, এটা সমাধান আসা লাগবে, কিন্তু কোনোভাবেই এটা যেন কোটা সহ রেজাল্ট না হয়। এ কারণে সকল সাধারণ শিক্ষার্থী আপনার যা যা জায়গা থেকে আপনাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে, যেন কোনো অবস্থাতে এই সমস্যা পরবর্তী সৃষ্টি না হয়। এটা উদাহরণ হয়ে থাকবে যদি এই রেজাল্টটা কোটায় দিয়ে দেয়। তো আপনাদের কাছে অনুরোধ, আমি আপনাদের ওই যে ৬,০০০ সুপারিশপ্রাপ্ত ৬,৫৩১ জনের প্রতি কোনো খারাপ দৃষ্টি তাকাচ্ছি না, কারণ আপনাদেরও একটা অধিকার আছে। কিন্তু এর মানে এই না যদি কোনোভাবে আপনারা একটা বিষয় খেয়াল করেন, যদি দিয়ে দেয় রেজাল্ট এটা, তাহলে কিন্তু পরবর্তী সাধারণ শিক্ষার্থীদের আজীবন একটা ভোগান্তি পোহানো লাগবে, অনেকটা ইফেক্ট পড়বে পরবর্তী সার্কুলারগুলোতে। আমরা চাই না এই ধরনের ঝামেলা আর তৈরি হোক। সেক্ষেত্রে দেখুন একটা সুষ্ঠু সমাধান আসা উচিত, কিন্তু কোনোভাবেই সেটা কোটা না। তৃতীয়ত প্রাথমিকের, কারণ প্রাথমিকের চাকরিটা অনেক, যেহেতু অনেক সংখ্যক পদ নেওয়া হয় এখানে, অনেক সংখ্যক টিচার নেওয়া হয়, কিন্তু ওই জায়গাটা একদম ফ্রি হওয়া উচিত। যদিও এখন ভাইরাল হচ্ছে, অনেক জায়গায় দেখতেছি যে আসলে কয়েকটা জায়গার এমপি তাদের জাতীয় সংসদের প্যাড ব্যবহার করে প্রাথমিক সেই সমস্ত জেলা প্রশাসকের কাছে সুপারিশ করছিল ভাইবার জন্য। তারপর ওই টাইমে কিন্তু আবার দেখা গেছিলো যে প্রশ্ন ফাঁস নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল। তারপর আসে হচ্ছে দুর্নীতি, প্রশ্ন ফাঁস দুর্নীতি। সুতরাং সামগ্রিক বিষয় চিন্তা করে আমরা সব কিছু মেনে নিলাম, কিন্তু কোনোভাবেই এই তৃতীয় এর পরবর্তী সার্কুলারগুলোতে যেন এই কোটা সংক্রান্ত কোনো ধরনের সমস্যা না হয়, এটা সাধারণ শিক্ষার্থী যারা আছে সকলকে সোচ্চার হওয়া লাগবে একদম, এবং নাগরিক ঐক্য এবং সুশীল সমাজ সকলেরই আসলে বিষয়টা বোঝা উচিত যে এত এত কোটার বিরুদ্ধে আন্দোলন করে এখন যদি আবার সেই কোটা দেখা লাগে, তা মানে অত পার্সেন্ট কোটা দেখা লাগে, তাহলে সমস্যা। এখন সরকার সুষ্ঠু এসে সমাধান করুক, কিন্তু আমরা চাই না, যেহেতু এটা আদালতে চলে গেছে, আদালত রায় দিয়েছে, আদালত কোটার বিরুদ্ধে রায় দিয়েছে, কিন্তু আবার কিন্তু রাষ্ট্রপক্ষ বারবার গিয়ে শুধু স্থগিত চেয়ে আবেদন করতেছে, এ করতেছে, তা করতেছে। দেখা যায় 2 তারিখে কি হয়। কিন্তু তারপরও আপনাদের সকলের কাছে অনুরোধ, আদালতের প্রতি আমাদের শ্রদ্ধা, সকলের কাছে অনুরোধ, আপনারা যার যার জায়গা থেকে কথা বলা শুরু করেন, এটা যেন কোনোভাবেই না হয়। তার মানে এই না 6531 জন ওদেরকে, ওনাদের প্রতি যেহেতু একটা ইয়ে ক্রিয়েট হয়েছে, সুতরাং ওনাদেরকে অন্যভাবে একটা ব্যবস্থা করুক, কিন্তু কোটা একদম টোটালি বিলুপ্ত, যত পার্সেন্ট কোটা রাখছে 5% অথবা 7%, ওটা 7%, 93% মেধায় যেন এটা নিয়োগ দেওয়া হয়, কিন্তু সিস্টেমেটিক ওয়েতে। যেহেতু এটা ভুল করে ফেলছে রাষ্ট্রপক্ষ, এখন কোনোভাবেই যেন ওই শব্দটা না আসে, ঠিক আছে, প্রাইমারি ওই কোটা শব্দটা যেন না আসে। হাইকোর্টের রায়ের প্রতি আমরা শ্রদ্ধাশীল। এখন আপনারা যা যা জায়গা থেকে এই বিষয়টা তুলে ধরবেন আশা করি, যেন পরবর্তী প্রজন্ম পরবর্তীতে কোনো ধরনের অসুবিধা যেন এটাতে না হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যারা চাকরি প্রত্যাশী আশা করি বিষয়টা ফিল করবেন আপনারা। আপনারা যদিও বিষয়টা অনেকে ধরতে পারছে না যে পরবর্তীতে কি হতে পারে। তো এখন দেখা যাক কি হয়। আমরা আশাবাদী যে সুষ্ঠু একটা সমাধান আসবে, কিন্তু সেটা কোটা বাদে তাদের প্রতি সহানুভূতিশীল যারা আসলেই ওখানেও কয়েক অল্প কিছু সংখ্যক আছে শুধুমাত্র মেধায় নিয়োগ পেয়েছেন, তাদের সমস্যা হবে না, তারা কিন্তু পরবর্তীতে নতুনভাবে ইয়ে দিলেও আবার হচ্ছে দিয়ে চলে যাবেন। কিন্তু যারা আছে একদম কোটাধারী তাদের কিন্তু সম্ভব হবে না। কিন্তু সরকার এটা সুষ্ঠু সমাধান করুক, এটা আমি চাই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যারা চাকরি প্রত্যাশী, এটা কিন্তু সকল গ্রুপে সকল বিভাগের জন্য এখন কার্যকর, শুধু যে এখন শুধু ঢাকা আর হচ্ছে চট্টগ্রাম বিভাগ বিষয়টা এরকম না, পরবর্তী সার্কুলারগুলো তো কিন্তু এই বিষয়গুলো উঠে আসবে। দেখা যাক কী হয়। সকলে সকলে যা যা জায়গা থেকে একটু প্রতিবাদ করে গড়ে তুলুন, সংগঠিত হন এবং বিভিন্ন গ্রুপ যেগুলো কোটার বিরুদ্ধে ছিলেন সেই সমস্ত জায়গায় আসলে এই বিষয়গুলো তুলে ধরুন, যাতে করে কোটা বাদে রেজাল্ট আসে। আর হচ্ছে পরবর্তী সার্কুলারতে এই যে 7% কোটা ওটা থাক, ওটা থাকবেই, 93% যেন সব জায়গায় মেধার ভিত্তিতে নিয়োগ হয়, এটাই আমরা সকলে চাই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।